কোনো এক জঙ্গলে একটি ঘোড়া বাস করত। ঘোড়াটির দুইটি বন্ধু ছিল, একটি হরিণ ও অন্যটি zebra. ঘোড়াটি ছিল খুবই চঞ্চল। ঘোড়াটি সবসময় ছোটাছুটি করত। ঘোড়াটি হরিণ ও জেব্রাদের সঙ্গে খেলা করত, আবার কখনো কখনো দূরের বন থেকে রসালো ও মধুর ফল নিয়ে আসতো। এমনই একদিন ঘোড়াটি দৌড়াতে দৌড়াতে একটি গ্রামের ভিতর প্রবেশ করলো। ঘোড়াটি দেখল একটি মানুষ অন্য একটি মানুষকে গাড়িতে চড়িয়ে টেনে নিয়ে যাচ্ছে। ঘোড়াটি বলল,
দেখতে তো খুব সুন্দর বলে মনে হচ্ছে, আমারও চাই এমন একটা গাড়ি।
এই বলে ঘোড়াটি মানুষটির পিছু করলো। অবশেষে মানুষটি গাড়িটি রেখে যখন বাড়িতে গেল, তখন সুযোগ বুঝে ঘোড়াটি গাড়িটি নিয়ে পালিয়ে গেল। এরপরে ঘোড়াটি গাড়িটি নিয়ে খেলা করতে থাকলো। শুধু তাই নয়, হরিণ ও জেব্রাকে চড়িয়ে নিয়ে দৌড়াতে শুরু করলো। বেশ খুশি ও আনন্দে কাটতে থাকলো তাদের জীবন। কিন্তু একদিন একটি শিয়ালের নজর পড়ল ঘোড়ার ওই গাড়িটির ওপর। শিয়ালটি বলল,
কি সুন্দর গাড়ি, কত না মজা করছে ওরা। মনে হয় গাড়িটি ওই গ্রাম থেকে নিয়ে এসেছে।
এরপরে শিয়ালটি নতুন গাড়ির আশায় গ্রামের দিকে গেল। শিয়ালটি গ্রামের ভিতর প্রবেশ করে এদিক ওদিক দেখতে থাকলো। অবশেষে শিয়ালটি একটি নতুন গাড়ি পড়ে থাকতে দেখলো। শিয়ালটি ছুটে গাড়িটির কাছে আসলো এবং মুখে কামড়ে নিয়ে যেতে থাকলো। আর অন্যদিকে গাড়িটির মালিক দেখলো একটি শিয়াল তার গাড়িটি নিয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ লোকটি দৌড়ে এসে শিয়ালটিকে অধ্যম মধ্যম পেটাতে শুরু করলো। লোকটির মার খেয়ে অবশেষে শিয়ালটি মারা গেল। অপরকে দেখে নকল করতে নেই।